আমি তোমার প্রশ্নের সঠিক উত্তরটা দিয়ে দেবো ইনশাআল্লাহ, তুমি আমাকে প্রশ্ন করতে থাকো। বালক বলে, বাদশাহ চিন্তা ভাবনা করে উত্তর দেবেন, আপনার উত্তর যদি ভুল হয়ে যায় আপনার প্রশ্নের উত্তরও ভুল হয়ে যাবে। বাদশাহ বলেন, বাবা প্রশ্ন করো, প্রশ্ন করো। ওই নয় বৎসরের বালক বলেছিলেন, এ বাদশাহ, এ বাদশা হারুন রশিদ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে সম্মান দিয়েছে, আপনাকে রাজ্য দিয়েছে, আপনাকে রাজত্ব দিয়েছে, আপনাকে লোকবল দিয়েছে, আপনাকে ধনবল দিয়েছে, আপনাকে প্রভাব প্রতিপত্তি দিয়েছে। এত কিছু দেওয়ার পরেও আমি আপনাকে এই প্রশ্নটা করতে চাচ্ছি, আপনার রাজ্য পরিচালনা করতে গিয়ে, আপনার রাজ্য শাসন করতে গিয়ে আপনার জীবনে জিন্দেগিতে আপনি কি আপনার মন গড়া কোনো কাজ করেছেন? আপনি শক্তি প্রয়োগ করে করেছেন, আপনি অর্থের বলে করেছে, আপনার অর্থের বলে, লোক বলে, সম্মানের বলে আপনি করলে, আপনি একটা কাজ করলে রাজ্যের মানুষ প্রতিবাদ করবে না, আপনি একটা কথা বললে রাজ্যের মানুষ আপনার প্রতিবাদ করবে না। আপনার জীবনে জিন্দেগিতে আপনার প্রভাব প্রতিপত্তি দেখিয়ে, আপনার শক্তি দেখিয়ে, আপনার ক্ষমতা দেখিয়ে, আপনার লোকবল দেখিয়ে, আপনার জনবল দেখিয়ে, আপনার সম্মান দেখিয়ে আপনি আপনার আত্মগরিমা করে আপনার জীবনে কি কোনো কাজ করেছেন? আপনি কি কোনো কাজ করেছেন? আপনার অর্থ আছে, অর্থের গরমে, আপনার সম্পদ আছে, সম্পদের গরমে, আপনার লোকবল আছে, লোকবলের গরমে আপনি সমাজে এমন কোন অন্যায় করেছেন? এমন কোন কাজ করেছেন? বাদশা হারুন রশিদ চোখ দিয়ে টস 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 করে পানি পড়ে। বাচ্চার চেহারার দিকে তাকিয়ে বলেছিলেন, এ বাবা ছেলে, খোদার কসম করে বলে, যে আল্লাহ আমাকে রাজ্য দিয়েছে, যে আল্লাহ আমাকে রাজত্ব দিয়েছে, যে আল্লাহ আমাকে লোকবল দিয়েছে, যে আল্লাহ আমাকে ধনবল দিয়েছে, যে আল্লাহ আমাকে সম্মান দিয়েছে, সেই আল্লাহর কসম করে বলি, আমি বাদশা হারুন রশিদ, আমি আমার জীবনের জিন্দেগিতে আমার অর্থের বড়াইতে কোনো কাজ করি না, আমার রাজ্যের গরমে কোনো কাজ করি না, আমার লোকবলের অহংকারে কোনো কাজ করি না। এ বাবা ছেলে, আমি বাদশা হারুন রশিদ, আমি ডান পাটা তুলে যখন জমিনে ফেলে, আবার বাম পাটা তুলে যখন জমিনে ফেলে, আমার প্রত্যেকটা কদম, প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা কাজ আমার আল্লাহকে হাজির নাজির ছাড়া আমি বাদশা হারুন রশিদ আমার জীবনে কোনো কাজ করি না।
আমার জীবনে এমন কাজ কোনোদিন করিনি। আমার মধ্যে সদা সর্বদা আল্লাহর ভয়। আমি বাদশা হারুন রশিদ, আমার মধ্যে খৌফে ইলাহি, আমি প্রত্যেকটা কাজ আল্লাহকে হাজির নাজির মনে মনে করে, আমি দুনিয়ার কারোর ভয় করি না, আমি একমাত্র আল্লাহর ভয় করে। দুনিয়ার জমিনেতে যেথায় অন্যায় করব, দুনিয়ার মানুষ যদি না দেখতে পায়, আমার আল্লাহ স্বয়ং দেখছে, এই মনে করে আমি বাদশা হারুন রশিদ আমার আত্মগরিমার কারণে কোনো কাজ করি না। ওই সময় ছোট্ট নয় বৎসরের বালক বলেছিলেন, এ বাদশা হারুন রশিদ, খোদার কসম করে বলি, যদি আপনার এই উত্তরটা সঠিক হয়ে থাকে, আপনি যদি সত্য কথা বলে থাকেন, আমি আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে একজন জান্নাতি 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 মানুষ হিসাবে আল্লাহ পাক কবুল করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দোষে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাকের পক্ষ থেকে যখন হুকুম হয়ে যাবে, এ সবরকারীরা তোমরা কোথায়? দৌড়াতে দৌড়াতে জান্নাতের দিকে যাবে। তোমরা কেমন করে সবরকারী হলে? তারা বলে, আমরা আল্লাহর হুকুম মানতে, আল্লাহর ইবাদত বান্দেগী করতে, আল্লাহ পাকের নিষেধটা বর্জন করতে গিয়ে কত কষ্ট, কত শ্রম, কত পরিশ্রম, কত সবর ইখতিয়ার করতে হয়েছে। দুনিয়ার জমিনেতে এক বেলা খেতে পেতাম, দুবেলা খেতে পেতাম না, তারপরেও মানুষের কাছ থেকে কারোর সম্পদ কেড়ে নিতাম না। এক বেলা খেতাম, এক বেলা না খেয়ে থাকতাম, ঝুপড়ি ঘরেতে থাকতাম, ঘরের পাশেতে বিল্ডিং বালাখানা আছে, ওই বিল্ডিং বালাখানার দিকে তাকিয়ে আমরা সুদের বশীভূত হই না, আমরা কারোর হক নষ্ট করি না, কারণ আল্লাহ পাক এটাকে নিষেধ করেছে। আল্লাহ পাকের হুকুম মানতে গিয়ে, আল্লাহ পাকের নিষেধ বর্জন করতে গিয়ে বড় সবর করেছি, ধৈর্য ধারণ করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সবরকারীদের অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহর তারা বলতে থাকবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই সমস্ত সবরকারীদের জন্য আল্লাহর দয়ার জান্নাত রেখেছে। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহর হাবিব বলেন, আমার সাহাবায়ে কিরামরা, তৃতীয় একদল ব্যক্তিকে ময়দানে মাশরে ডাকা হবে। এ আল্লাহর প্রেমিক বান্দা বান্দিরা, এ আল্লাহর বন্ধুরা, তোমরা কোথায় আছো, কোথায় আছো? ওই সময় একদল ব্যক্তি জান্নাত জান্নাতে যাওয়ার জন্য ময়দানে মাহশর থেকে দ্রুত গতিতে জান্নাতের দিকে দৌড়াতে থাকবে। ফেরেশতারা আটকে যাবে, এ আল্লাহর বান্দারা এত দ্রুত গতিতে কোন জায়গাতে যাও? তারা বলবে আমরা জান্নাতের দিকে যাই। তোমরা কারা? আমরা আল্লাহর প্রেমিক বান্দা বান্দিরা। তোমরা কেমন করে আল্লাহর প্রেমিক হলে? আল্লাহ পাকের ফেরেশতাদেরকে বলেছিলেন, এ আল্লাহর রহমতি ফেরেশতারা, আমরা আল্লাহর প্রেমিক বান্দা হয়েছি, আমরা একে অপরের সঙ্গে মহব্বত করেছি, একে অপরের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা বিনিময় করেছি শুধুমাত্র আমার আল্লাহর জন্য, কারোর সঙ্গে শত্রুতা তৈরি করেছে শুধুমাত্র আমার আল্লাহর জন্য। যদি কারোর সঙ্গে বন্ধুত্ব বানিয়েছি সেটা আমি আল্লাহর জন্য, কারোর সঙ্গে বন্ধুত্ব বানিয়েছি সেটা আমার আল্লাহর জন্য। আল্লাহ পাক তাতে বড় খুশি হয়ে রাজি হয়ে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর দোস্ত হিসাবে কবুল করে নিয়েছে। বল সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত মুসা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, এ নবী মুসা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার উপরে বড় ইহসান করেছি, তোমার উপরে বড় দয়া করেছি। আমি বনি ইসরাইল গোত্রের মানুষদের মধ্যে থেকে আমি আল্লাহ তোমাকে নবী বানিয়েছি। কত বিপদ বিপত্তির মধ্যে দিয়ে আমি আল্লাহ তোমাকে হিফাজত করে নবুয়ত দান করেছি। পাষণ্ড ফিরাউনের হাত থেকে আমি রব্বুল আলামিন আল্লাহ পাক তোমাকে হিফাজত করেছি। বলো বলো মুসা, আমি আল্লাহ কি তোমার উপরে ইহসান করি না? ফেরাউন মারার জন্য কত চেষ্টা করলো, আমি রব্বুল আলামিন তোমার মায়ের সন্তান মায়ের কোলেতে ফিরিয়ে দিয়েছি, তুমি মায়ের স্তন পান করেছো, তোমার মা রাজ ভাতা পেয়েছে। আমি আল্লাহ কেমন কৌশল করে তোমাকে বাঁচালাম। আমি আল্লাহ তোমার উপরে কি দয়া করি না?
আল্লাহর নবী হযরতে মুসা নবিয়িনা আলাইহিস সালাতু সালাম বলেন, ইয়া রাব্বি আল্লাহ, আপনার ইহসান, আপনার করুণা, আপনার দয়া আমাকে ছেড়ে রেখেছে, আপনার দয়া ছাড়া আমি মুসা বাঁচতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ নবী মুসা, আমি আল্লাহ যদি তোমার উপরে এত ইহসান করে, তুমি বলো তুমি মুসা আমি আল্লাহর জন্য কি করেছো? এখন যদি আমাদেরকে প্রশ্ন করে, ময়দানে মাহশারে এই প্রশ্নটা যদি আমাদেরকে করা হয়, বান্দা দুনিয়ার জমিনেতে আমি সমস্ত উপকরণ দিয়ে তোকে বাঁচিয়ে রাখলাম, মাতৃগর্ভ থেকে সুস্থ দেখো আমি দুনিয়াতে দান করলাম, আমি তোদেরকে টেরা বানাই না, আমি তোদেরকে অন্ধ বানাই না, আমি তোদেরকে লুলা বানাই না, আমি তোদেরকে নাক কাটা বানাই না, আমি তোদের কান কাটা বানাই না, আমি সুস্থ সবল শরীর দিয়ে দুনিয়ার জমিনেতে পাঠালাম। এ হাওয়া, এ বাতাস, এ জল, এ পানি, এ চন্দ্র, এ সূর্য, এ গ্রহ, এ নক্ষত্র, এ তারকারাজি, এ গাছপালা, এ ফল ফসলাদি সব কিছু আমি আল্লাহ তোমাদের উপরে ইহসান করে দান করলাম। বান্দা আমার জন্য কি করলে? এ জবাব কিন্তু আমাকে আপনাকে দিতে লাগবে, ছাড় আমরা পাবো না। আল্লাহ পাক বান্দাকে বাঁচানোর জন্য অহরহ রহমত বর্ষণ করেছেন, বান্দাকে বাঁচিয়ে রাখার জন্য, বান্দার থেকে ইবাদত আদায় করিয়ে নেওয়ার জন্য, বান্দাকে জান্নাতি বানানোর জন্য আল্লাহ পাক অসংখ্য অসংখ্য নিয়ামত আল্লাহ বান্দার জন্য দান করেছে। বান্দার কাছে যদি আল্লাহ পাক নিয়ামতের শুকরানা স্বরূপ নিয়ামতের দাবিদার হয়, নিয়ামতের বদলা বা যাজা পায়, কসম সেই খোদার বলে একটা বান্দা তার জীবনের জিন্দেগিতে আল্লাহ পাকের একটা সেকেন্ডের নিয়ামতের বিনিময় কোন বান্দা আল্লাহর সেই বিনিময় আদায় করতে সক্ষম নয়। সারাটা লাইফ সম্ভব নয়। বানি ইসরায়েলের গোত্রের একজন মানুষ ময়দানে মাশারে হিসাব নিকাশের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশরে ওই বান্দাকে বলতে থাকবে, এ আমার বান্দা, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আমি দয়া করে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম।
আল্লাহ বলছেন, বান্দা আমি দয়া করে তোমাকে মাফ করে দিলাম। মনে মনে চিন্তা করতে লাগলেন, আল্লাহ আপনি কেমন করে দয়া করলেন? সারাটা জীবন আপনার ইবাদত বান্দেগি করলাম, আপনার গোলামতি করলাম, পাঁচ শত বৎসর একাকী জঙ্গলে নির্জনে ইবাদত করলাম, এখন কিভাবে আপনি দয়া করলেন? রব্বুল আলামিন আল্লাহ পাক বান্দার খবর, মনের খবর বুঝতে পেরে বান্দাকে বলতে থাকবে, বান্দা যাও তুমি ময়দানে মাহশারটা একটু ঘুরে দেখো, ময়দানে মাহশারের পরিস্থিতিটা একটু অবলোকন করো। আল্লাহ পাকের থেকে অনুমতি নিয়ে বান্দা ময়দানে মাহশারে চলে যাবে। ময়দানে মাহশার ঘুরতে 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 পিপাসার্ত হয়ে যাবে, এমন পিপাসায় কাতর হয়ে যাবে, বুকটা শুকিয়ে যায়, কলিজাটা ফেটে যায়, কিন্তু ময়দানে মাহশারে এক ফোঁটা পানির সন্ধান পাওয়া যাবে না। বান্দা তড়পাতে থাকবে, ছটফট করতে থাকবে, এক ঢোক পানি, এক লোকমা পানি পাওয়ার জন্য বান্দা তড়পাতে থাকবে। এমন এক সময় ময়দানে মাহশারে বান্দা দেখতে পারবে এক গ্লাস পানি নিয়ে একজন বান্দা পানি নেবে, পানি নেবে, পানি নেবে করে আওয়াজ করে। যেমন আমরা বাইরে ঘাটেতে সফরে যাই, বাইরে ঘাটে সফরে গেলে দেখতে পাই ট্রেনের মধ্যে বসে থাকে, হকাররা পানি নিয়ে দৌড়াতে থাকে, ভাই পানি নেবে, ভাই পানি নেবে। বাসের মধ্যে বসে থাকে, বাইরে থেকে ভাইয়েরা পানি নেবে, পানি নেবে বলে চিৎকার করে। ঠিক তদ্রূপ ময়দানে মাহশারে একজন বান্দা ওই পানি এক গ্লাস হাতে নিয়ে পানি নেবে, পানি নেবে বলে চিৎকার করতে থাকবে। আল্লাহ পাকের ওই বান্দাটা পিপাসায় কাতর হয়ে পানিওয়ালাকে ডাক দিতে থাকবে, এ আল্লাহর বান্দা, ময়দানে মাহশারে বড় পিপাসার্ত হয়ে গেছে, পানিটা আপনি আমাকে দেন, আমি জানটা আসুদা করে পান করে। ওই সময় পানিওয়ালা বলতে থাকবে, এ মশাই, ময়দানে মাহশারে ফ্রিতে পানি পাওয়া যাবে না, যাবে না, ফ্রিতে পানি দেওয়া যাবে না, এই পানি দিতে গেলে তোমাকে মূল্য দিতে হবে। এই পানি তুমি পাবে, তবে মূল্য দিতে হবে। বলছে মূল্যটা কি? ময়দানে মাহশারে আবার কি মূল্য? আমার কাছে টাকা পড়ি, অর্থ, সোনা দানা চাঁদি হীরা মণি মুক্তা কিছু আছে নাকি? কি দেব তোমার? বলছে এই পানি দিতে গেলে পাঁচ শত বৎসরের ইবাদত দিতে হবে।
পাঁচশো বছরের ইবাদত সর্বনাশ। বান্দা বলে এক গ্লাস পানি পাঁচশো টাকা, এই পাঁচশো বছরের ইবাদত। বলবে মশাই নিতে হয় নেন, না তো ছেড়ে দেন, বিরক্ত করবেন না। তামাম ময়দানে মাহাশারে এই এক গ্লাস পানি লাগবে না আপনার, ছেড়ে দেন। পিপাসার্ত ব্যক্তি ময়দানে মাশরে পিপাসার্ত অবস্থায় অবশেষে পাঁচশত বৎসরের ইবাদত দিয়ে ওই এক গ্লাস পানি ক্রয় করে বান্দা পান করে আল্লাহ পাকের দরবারে যাবে। আল্লাহ পাক দেখবেন এর আমলনামা সব ভুয়া, সব শেষ। আল্লাহ বলবেন, বান্দা কি ব্যাপার, তুমি তো সব শেষ করে এসেছো, ব্যাপার কি? তোমার আমলনামাতে কিছুই নেই, তুমি তো জাহান্নামে যাওয়ার উপযুক্ত, কি ব্যাপার? রব্বুল আলামিন আল্লাহ পাক ময়দানে মাশরে ঘুরতে ঘুরতে পিপাসার্ত হয়ে গেছি, এক গ্লাস পানি পাঁচশত বৎসরের ইবাদতের বিনিময়ে এক গ্লাস পানি পান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলতে থাকবে, এ আমার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনেতে তোমরা কত পানি খরচা করেছো, কত পানি গোসলে ব্যয় করেছো, কত পানি বাথরুমে ব্যয় করেছো, কত পানি কুল্লি করে ফেলে দিয়েছো, কত পানি তোমরা পান করেছো। আজকের ময়দানে মাহাশারে এক গ্লাস পানির মূল্য যদি পাঁচশো বছর ইবাদতের হয়, এ বান্দা দুনিয়ার জমিনেতে তোমরা এত পানি পান করেছো, এত পানি অপচয় করেছো, এত পানি খরচা করেছো, বান্দা হিসাব করো কত হাজারো হাজারো লক্ষ লক্ষ বছর ইবাদত করলে তোমার জীবনের পানির চাহিদা মিটানোর জন্য যে পানি আমি আল্লাহ দিয়েছি তার মূল্য তোমরা চুকাতে পারো। করোনাতে অক্সিজেনের খুব ডিম্যান্ড হয়েছিল। একটা করোনা পেশেন্টের চব্বিশ ঘন্টায় কত হাজার টাকা অক্সিজেন গেছে জানেন? ভাবুন, আপনি ষাট বছর বেঁচেছেন, কৃত্রিম অক্সিজেন আর আল্লাহ পাকের শোধন করা অক্সিজেন, আপনি ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর সেই অক্সিজেন আপনাকে আমার আল্লাহ সরবরাহ করেছে। অক্সিজেনের মূল্য কত?
সম্মানিত ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনেতে আমি আল্লাহ যদি আমার নিয়ামতের যাজা এবং বদলা তোমাদের থেকে চাই, তোমরা কেউ একটাও জান্নাত পাবে না, পাবে না। আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আমার অসংখ্য গণিত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। আমি রব্বুল আলামিন আল্লাহ পাক এর বিনিময় আমি আল্লাহ তোমাদের থেকে নেব। বিনিময় আল্লাহ নেবেন, কিন্তু আমরা দিতে সক্ষম নই, তারপরে আল্লাহ নেবেন। আমরা সক্ষম, বলুন আলহামদুলিল্লাহ, আমরা সক্ষম। আল্লাহ পাকের এই নিয়ামতের বিনিময় দিতে আমরা কে কে রাজি আছি? হাত তোলের মধ্যে নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ আপনি এই হাতগুলোকে কবুল করুন। আল্লাহ আপনার এই সমস্ত বান্দারা আপনার নিয়ামতের মূল্য দেওয়ার জন্য ওয়াদা করেছে, আল্লাহ আপনি তাদেরকে কবুল করুন, বলুন আমিন। হাত নামান, দেবেন তো? মূল্য দেবেন? সম্মানিত ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি বান্দাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছি। বান্দা নিয়ামতের শুকরানা স্বরূপ মূল্য চুকানোর মতো ক্ষমতা নাই, কিন্তু আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নিয়ামতের মূল্য তাদের থেকে নেব। কোন নিয়ামতের কথা, কোন মূল্যের কথা আমি আল্লাহ বলি? বান্দা শত শত অগণিত নিয়ামত পাওয়ার পরে বান্দা যখন আমি আল্লাহ পাকের দরবারে সিজদানত অবস্থায় রুকু অবস্থাতে আমি আল্লাহ পাকের প্রশংসা করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহি আযীম সুবহানাল্লাহিল আযীম, এমনি করে আল্লাহ পাকের দরবারে সিজদাতে গিয়ে রুকুতে গিয়ে আমি আল্লাহ পাকের সিজদা করে আমার প্রশংসা করে আমার হামদ পড়ে আমার গুণগান গুণকীর্তন করে, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক বান্দার অগণিত নিয়ামতের শুকরানা স্বরূপ আমি আল্লাহ বান্দার সিজদাতে আমি আমার নিয়ামতের শুকরানা আদায় করে দিব। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিরম কায়দায় পড়ে গেলেন বলেন? মনে মনে করছেন হাতটা কেন তুললাম। আল্লাহ বলছেন বান্দা আমার সিজদা করবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, আলহামদুলিল্লাহ, এমন করে আমি আল্লাহর প্রশংসা করবে, আমি আল্লাহ আমার তামাম নিয়ামতের মূল্য হিসাবে আমি আল্লাহ তোমাদের মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম, ওই নয় বৎসরের বালকের কাছ থেকে বাদশাহ হারুন রশিদ ফয়সালা পেয়ে গেলেন। কোরআন পাকের একটা মাত্র আয়াত বাদশাকে শোনানো হলো, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা স্বেচ্ছাচারিতা জীবন যাপন করেছেন, মন চাহে জিন্দেগি করেছেন, যেটা খুশি সেটা করেছেন, শরিয়াতকে তোয়াক্কা করেনি, কোরআনকে মানেনি, দিনকে মানেনি, রসুলের দেখানো পথ এবং মতকে অনুসরণ করেনি, যা ইচ্ছা তাই করেছেন, যা ইচ্ছা তাই করেছেন, নিজের মন চাহি জিন্দেগি। আল্লাহ বলছেন ওদের স্থান জাহান্নাম। কিন্তু আমি আল্লাহ আমার দরবারে তাদের হাজির হতে হবে, আমার বিচারকের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে, তাদের জীবনের সমস্ত কৃতকর্মের হিসাব আমি আল্লাহকে দিতে হবে। এই কথা মনে করে তারা নিজেদেরকে ভীত সন্ত্রস্ত রেখে সংকুচিত হয়ে দুনিয়ার জমিনেতে জীবন যাপন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি রব্বুল আলামিন তাদের উপর সদয় হয়ে আমার দয়ার জান্নাত আপনি নসিব করব। বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা হুজুর কিবলা, পীরজাদা হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদ জামান, আশেক রসুল ছোট হুজুর পীর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।